হামজা চৌধুরী একজন ব্রিটিশ বাংলাদেশি ফুটবলার, যিনি ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটির হয়ে খেলেন। তিনি মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে মাঠে নামেন। সম্প্রতি তিনি বাংলাদেশের জাতীয় ফুটবল দলের হয়ে খেলার সিদ্ধান্ত নিয়েছেন। হামজা চৌধুরীর সংক্ষিপ্ত পরিচয়। হামজা চৌধুরীর পুরো নাম হামজা দেওয়ান চৌধুরী। তার জন্মসাল 1ই অক্টোবর 1997। জন্মস্থান লাফব্রো, ইংল্যান্ড। উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি। Position defensive midfielder. Club Leicester City, England. জাতীয় দল বাংলাদেশের হয়ে 2024 সাল থেকে। হামজা চৌধুরীর পারিবারিক পটভূমি। হামজা চৌধুরীর বাবা কানাডিয়ান এবং মা বাংলাদেশি, যিনি সিলেটের অধিবাসী। তার মাতৃভাষা বাংলার প্রতি টান থাকায় এবং বাংলাদেশের প্রতি ভালোবাসার কারণে তিনি বাংলাদেশের জাতীয় দলের খেলার সিদ্ধান্ত নিয়েছেন। হামজা চৌধুরীর কেরিয়ার। তিনি লেস্টার সিটির যুব দলে প্রশিক্ষণ নেন এবং 2015 সালে সিনিয়র দলে যোগ দেন। হামজা চৌধুরী 2017 সালে তিনি লেস্টার সিটির মূল দলে সুযোগ পান এবং তিনি ইংল্যান্ডের অনূর্ধ্ব 21 দলের হয়ে খেলেছেন। 2021 সালে লেস্টার সিটির হয়ে এফএ কাপ জয় করেন। 2024 সালে তিনি বাংলাদেশের জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক ফুটবলে অভিষেক করতে চলেছেন, যা বাংলাদেশের ফুটবলের জন্য একটি বড় অর্জন।